আসসালামু আলাইকুম everyone, welcome back to Ranasa Shompa cooking and vlog. আজ আমি আপনাদেরকে দেখাবো পারফেক্ট ভাপা পিঠা রেসিপি। অনেকে আছে ভাপা পিঠা তৈরি করে যেগুলা পারফেক্ট হয় না, আর দেখা যায় যে কিছু সময় পর পিঠাগুলো একেবারেই শক্ত হয়ে যায়। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব পারফেক্ট ভাপা পিঠা রেসিপি। আর এই পিঠাটা কিন্তু আমি আজকে ভেজা চাউলের গুঁড়া দিয়ে তৈরি করব। আর ভেজা চাউল বলতে ভাতের চাল আমি 2 ঘন্টা ভিজিয়ে সেটা পানি থেকে ছেঁকে তারপর ব্লেন্ডারের জারে গুঁড়া করে নিয়েছি। সেই গুঁড়া করে নেওয়া চালটা আমি 3 কাপ পরিমাণ প্রথমে একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। এই 3 কাপ চাউলের গুঁড়া দিয়ে কিন্তু বেশ অনেকগুলা ভাপা পিঠা তৈরি করে নেওয়া যাবে। এখানে নিয়েছি ছোট একটা মিক্সিং বল, তার মধ্যে হাফ কাপ পানি আর হাফ চা চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া এই পানিটা আমি অল্প অল্প করে এই চাউলের গুঁড়ার মধ্যে এভাবে দিয়ে তারপর হাতের সাহায্যে মিশিয়ে নেব। এটা যেহেতু ভেজা চাউলের গুঁড়া, এর জন্য পানির পরিমাণটা কম লাগতেছে। আর যদি এটা শুকনো চাউলের গুঁড়া হতো পানিটা আরও বেশি লাগতো। আর আমি কিভাবে পিঠা তৈরির জন্য এই চাউলের গুঁড়াটা পারফেক্ট করে নেব সেটা অবশ্যই আমার রেসিপিটার সাথেই থাকলে বুঝতে পারবেন। অল্প অল্প করে পানি দিয়ে এভাবে করে হাত দিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর যখন এরকম দলা পাকিয়ে যাবে মুঠো দিলে, তখনই বুঝতে হবে পিঠা তৈরির জন্য পারফেক্ট হয়ে গেছে। এখন আমি কিভাবে পিঠাগুলা তৈরি করে নেব সেটাই দেখতে থাকুন। আমি একটা টিফিন বক্সের ঢাকনা নিয়েছি। ঢাকনার চারি সাইডটা আমি একটু শুকনো চাউলের গুঁড়া ছিটিয়ে তারপর মুছে নিয়েছি, যাতে কোনো রকম পানি না থাকে। ঢাকনার উপরে এভাবে করে আমি চাউলের গুঁড়া সমান করে নিলাম। তারপর দিয়ে নেব খেজুরের গুড়। আর খেজুরের গুড়টা কিন্তু একেবারেই খাঁটি। দেখতেই পারছেন কতটা কালারফুল। ভাপা পিঠা তৈরিতে খেজুরের গুড় না হলে কিন্তু একেবারেই জমবে না। গুড়টা দিয়ে তারপর আমি আবারও কিছুটা চাউলের গুঁড়া ছিটিয়ে নিচ্ছি। এবার দিয়ে নেব কোরানো নারকেল। আমি যেভাবে আজকে এই ভাপা পিঠা তৈরি করতেছি, আপনারা যদি বাসাতে এভাবে তৈরি করেন অবশ্যই কিন্তু পারফেক্ট পিঠা তৈরি করে নিতে পারবেন। এবার কিছুটা নারকেল কোরানো দিয়ে তারপর এটা আমি কিভাবে ভাপে সিদ্ধ করে নেব সেটা অবশ্যই দেখতেই পারবেন।
নারকেল দেয়া হয়ে গেছে। এখন আমি সাদা কাপড় দিয়ে এভাবে করে বাটিটা মুড়িয়ে নিলাম। অলরেডি আমি ফুটন্ত পানিতে এভাবে ছাঁকুনি দিয়ে রেখেছিলাম। সেই ফুটন্ত পানির উপরে যে ছাঁকুনি আছে তার উপরে আমি এভাবে করে কিন্তু পিঠাগুলা দিয়ে তারপর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন একেবারেই কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি এখন কাপড়টা পিঠার উপরে এভাবে করে দিয়ে নিলাম। আবারও আমি সেম পদ্ধতিতে আরেকটা পিঠা তৈরি করে নেব। আর প্রতিবারই কিন্তু এভাবে একটু শুকনা চাউলের গুঁড়া দিয়ে মুছে নিতে হবে বাটিটা। তারপর আবারও আমি চাউলের গুঁড়া দিয়ে নিলাম। এখন দিয়ে নেব খেজুরের গুড়। সবশেষে আবারও নারকেল দিয়ে নেব। আপনারা যারা যারা আমার রেসিপিটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার রেসিপির কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা শেয়ারের জন্য কাজ করবে। আমি যেভাবে ভাপা পিঠা তৈরি করতেছি এভাবে কিন্তু পিঠা বানালে একটা পিঠাও ভেঙে যাবে না বা পিঠাগুলা যে শক্ত হয়ে যাবে এটাও কিন্তু না, একেবারে পারফেক্ট হবে। সেমভাবে আমি আর একটা পিঠাও সেই ছাঁকুনির উপরে দিয়ে নিচ্ছি। একবারে আমি দুইটা করে পিঠা ভাপ দিয়ে নেব। বেশি দিলে অনেক সময় কি হয় পিঠা ভেঙে যায়, এর জন্য রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। দুইটা করে দিলেই কিন্তু পারফেক্ট হবে। সেম পদ্ধতিতে আবারও আমি কাপড়টা দিয়ে ঢেকে দিলাম পিঠাটা। এখন ঢাকনা দিয়ে তারপর আমি 5 থেকে 7 মিনিটের জন্য এই পিঠাটা ভাপিয়ে নেব। ফিরে এসেছি 7 মিনিট পর। আর পিঠাগুলোর উপরে একটু হাত দিয়ে দেখতেছি খুব দারুণভাবে কিন্তু এটা ভাপে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পিঠাগুলা একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। এটা একটু ঠান্ডা করে তারপর কাপড় থেকে ছাড়িয়ে নিতে হবে। আর অন্য সাইডে আমি আবারও পিঠা তৈরি করে ছাঁকুনিতে দিয়ে নিচ্ছি। এই পিঠাটাও কিন্তু খুব দারুণ হয়েছে। তারপর আবারও একটা তৈরি করে নেব। আর যেই পিঠাগুলো আমি কাপড়ের মধ্যে উঠিয়ে রেখেছিলাম সেটা কিন্তু ওভাবেই আছে। একটু ভাপটা কমে গেলে তারপর কাপড় থেকে ছাড়িয়ে সার্ভিং প্লেটে রেখে দিতে হবে। আপনাদের কাছে আমার নতুন চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে এটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর কোনো রেসিপির যদি রিকোয়েস্ট থেকে থাকে সেটাও জানাতে পারেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সে রেসিপিটা আপলোড দেওয়ার জন্য।
সব শেষে আবারও আমি একটু কোরানো নারকেল দিয়ে নেব। আমার কাছে মনে হয় ভাপা পিঠায় খেজুরের গুড় আর নারকেল না হলে কিন্তু সেই পিঠার স্বাদ একদম পারফেক্ট হয় না। আমি সব সময় ভাপা পিঠা তৈরি করি, খেজুরের গুড় আর নারকেল কিন্তু থাকাই চাই। আরেকটা পিঠাও আমি দিয়ে নিলাম। তারপর এই ঢাকনাটা উঠিয়ে নেব। খুবই আস্তে করে ওঠাতে হবে, তাহলে কিন্তু পিঠাটা খুব সহজে সেট হয়ে যাবে। 7 মিনিট আমি এটা ভাপিয়ে নেব। আর অন্যদিকে আমি যে পিঠাগুলা উঠিয়ে রেখেছিলাম সেটাকে এখন কাপড় থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি। পিঠাগুলা কিন্তু দেখতে যতটা লোভনীয় হয়েছিল আর খেতে তার থেকেও বেশি টেস্টি হয়েছিল। সবগুলো পিঠাই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। 3 কাপ চাউলের গুঁড়া দিয়ে আমি 8টা পিঠা তৈরি করে নিয়েছি। আর পিঠাগুলো দেখতেই পারছেন কি সুন্দর দেখাচ্ছে। আমি একটা পিঠা অবশ্যই ভেঙে একটু খেয়ে দেখব যে টেস্ট কেমন হয়েছে। আপনারা যারা যারা এখনও আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার রেসিপির সাথে এখনও থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.